দেখো দূষণ করে দে। এটা খারাপ। দিকে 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 দিকে।
তুই বড় বদমাশ হয়েছি না ভাই? ভাই তুই বড় বদমাশ হয়েছি,
এগুলা আবার এগুলা।
তুই বড় বদমাশ হয়েছি না?
বাবা এগুলা।
তুমি পালাইছ।
আরে আরে ভাই, ধান গাছ ধরে গেছে রে, যা।
এই দেখো বন্ধুরা, আজকের আমাদের ধান ঝাড়ানো হচ্ছে। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই আমাদের ধান হয়েছে, এটা সন্তোষী ধান।
এটা আমাদের থান।
এটা ঝাড়ানো আমাদের দুদিন ধরে ঝাড়ানো হচ্ছে। আমাদের এই গাদা দেখেছো, এই গাদা প্রায় শেষের পথে, তো আমরা দুদিন ধরে ঝাড়াচ্ছি। তো আজকে তো শেষ হয়ে যাবে। তো এই দেখো এরকম আমাদের ধান হয়েছে। তো এগুলো ধান হয়েছে, মানে এটা ঝাড়ানোর পরে এতগুলো বেরিয়েছে, এবং আরও কালকের তো বস্তা প্যাকিং হয়ে গেছে কিছু। তো আজকের এই এটা আছে, উড়িয়ে তোমাদেরকে বলবো আজকের আমাদের এবছর আমাদের কত বস্তা ধান হয়েছে।
এগুলা
এই দেখো আমাদের এই মেশিন, ওই আমার বাবা গাদা থেকে ধান নামাচ্ছে।
এইটা
তো এখন আমাদের ঝাড়ানো হচ্ছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকবে।
আমার বাবা আমাকে আমার এসে গুট্টা মারা, আমি এসে কল বুঝাই।
দাঁড়াও, একটু দাঁড়াও।
কল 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 ভিডিও করলে ভিডিওটা ছাড়বে কলের ভিডিও। আস্তে আস্তে দেখে দেখ এই কলের ভিডিওটা। এই যে হ্যাঁ কি বলো শান্তিকা, এ শান্তিকা, শান্তিকা রে, এ শান্তিকা, শান্তিকা, আইসুন কেন শান্তিকা? এই যে বানাতে আইসো ভালো।
এই দেখো বন্ধুরা, এগুলো ঝাড়ানো কমপ্লিট হয়ে গেছে এইসব খড়, আর এগুলো ঝাড়ানো হচ্ছে, এই আমার বাবা ঝাড়াচ্ছে। এবং দেখো এগুলো সব ঝাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই সব তাড়িগুলো, এগুলো তাড়ি বাঁধা হয়ে গেছে, মানে এগুলো সব ঝাড়ানো কমপ্লিট হয়ে গেছে। ঝাড়ানোর পরে এগুলো সব গোছগাছ হবে, এগুলো আবার গাদা দেওয়া হবে গরু খাওয়ার জন্য, কিংবা কেউ যদি নিয়ে যায় বিক্রি করার জন্য এগুলো আবার দেওয়া হয়। এই দেখেছি এতগুলো হয়েছে। এই দেখো বন্ধুরা, আমাদের ঝাড়ানো কমপ্লিট হয়ে গেছে। ঝাড়ানোর পরে এগুলো এইভাবে তাড়ি বাঁধতে হয়। ওখানে বাড়িতে, ওখানে দাঁড়াতো। এই দেখো, এগুলো তাড়িতে কোনোটায় 20টা কিংবা 22টা করে দেওয়া হয়, দিয়ে এগুলো বিক্রি করা হয়।
আবার একটু ধারা আমার কাছে মাথায়।
তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে আবার কোনো দিন আর একটা অন্য ভিডিওতে।